নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজও উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
গৃহীত পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। শ্রীচক্র মহাচক্রে সমস্তভৃতবসুন্দরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহরূপিণস্ত্রেণ হন্তু দৈত্যানি কৃতোদ্যমে ত্রৈলোক্য প্রাণসহিতে।
নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজও উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, খুব সম্মুখে শ্রী শ্রী দুর্গা মহাপূজা। শ্রী শ্রী দুর্গা মহাপূজার জন্য আমাদের নব পূজারী বন্ধু, ব্রাহ্মণ বন্ধু এবং পুরাহিত বন্ধুদের সাজো সাজো রব, অর্থাৎ আমাদের খুব সম্মুখে সনাতনের বৃহত্তর যজ্ঞ। এই বৃহত্তর যজ্ঞে, মহাযজ্ঞে আমরা নিজেদেরকে উৎসর্গ করে দেওয়ার জন্য আমরা প্রত্যেকেই প্রতিদিন কিছু না কিছু অধ্যয়ন করে চলেছি। তাই যারা দীর্ঘদিন পূজা পাঠ করছেন তাদের জন্য আজকের বিষয় হয়তো খুব বেশি প্রয়োজন না থাকলেও যারা নূতন পূজা পাঠ করছেন তাদের জন্য আজকের বিষয় কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। কারণ আমার কয়েকটি বন্ধুর অনুরোধে আজ তুলে ধরব পূর্ণ পত্রানুকল্প ভোজ্য বা পূর্ণপাত্র কি। তারা জানতে চেয়েছেন যে দাদা ভাই, পূর্ণপত্রের ব্যবহার কখন হয়, পূর্ণপাত্রে কি কি দেওয়া হয় এবং পূর্ণ পাত্র যে আমরা উৎসর্গ করে থাকি সেই উৎসর্গ বাক্য কি হয়। আজকের বিষয় কিন্তু নূতন বন্ধুদের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, সর্বপ্রথম বলি, পূর্ণপাত্র প্রত্যেকটা পুজোর ক্ষেত্রেই লাগে, শুধুমাত্র দুর্গা মহাপূজা নয়। যে পূজাই আপনি করে থাকুন না কেন, সে পূজায় যদি হোমযজ্ঞ হয়ে থাকে, সেটা সত্যনারায়ণ পুজোই হোক, লক্ষ্মী পুজোই হোক, সরস্বতী পুজো হোক, যে পুজোই হোক না কেন, সেই পুজোতে যদি হোমযজ্ঞ হয় তাহলেই কিন্তু লাগবে পূর্ণপত্রানুকল্পভোজ্য বা পূর্ণপাত্র। এই পূর্ণপাত্র কখন উৎসর্গ করা হয় বা দেওয়া হয় তার আগে বলে দিই যে এই পূর্ণপাত্রে কি কি দ্রব্য ব্যবহার হয় বা দেওয়া হয়। পূর্ণপাত্র অর্থাৎ যে পাত্রে আমি দিচ্ছি সেই পাত্রটিকে কিন্তু পূর্ণ করতে হবে। এবার যদি বলেন ব্যাকরণগত জ্ঞান বা শাস্ত্র জ্ঞান, তাহলে কিন্তু নূতন পূজারী বন্ধুরা নিতে পারবেন না। সে এক মুষ্টি করে 51 মুষ্টি, 244 মুষ্টি ইত্যাদি দেওয়া রয়েছে। সেক্ষেত্রে আমি বলবো এই ডিপলি অর্থাৎ বিশদে না গিয়ে ছোট করে আমরা জিনিসটা আগে বুঝে নেব। অর্থাৎ যে সরা হয়ে থাকে, আমাদের মাটির সরাও হতে পারে, পিতলের সরাও হতে পারে। এরূপ পিতলের সরা বা মাটির সরায় পূর্ণ পাত্র অর্থাৎ পূর্ণ করে আমরা সিদ্ধ চাল দেব, আতপ চাল নয় কিন্তু বন্ধু, সিদ্ধ চাল দেব। তো সিদ্ধ চাল দেওয়ার পর একটা পান দেব, একটা সুপারি দেব, সঙ্গে একটি গোটা রম্ভা অর্থাৎ কাঁঠালি কলা, তার সঙ্গে দেব ব্রহ্মার দক্ষিণা। এখানে সেটা 51ই হোক আর 101ই হোক। অবশ্যই বন্ধুরা দুর্গাপূজার ক্ষেত্রে আমি কখনোই বলবো না এই 21 টাকা 11 টাকা সেদিন এখন আর নেই। অতএব এক্ষেত্রে আমি বলবো মিনিমামটা হচ্ছে 51, 101, যদি আরো বৃহত্তর মহাযজ্ঞ হয়ে থাকে, যদি বড় কর্ম হয়ে থাকে, মানে আপনারা যে প্যান্ডেলে গিয়েছেন সেই প্যান্ডেলের গুণগত মান যদি সেরকম হয়, তাহলে আমি বলবো 501 অন্তত এখানে দিতে। দেওয়ার পর একটি হোমের চেলি, লাল চেলি। এক্ষেত্রে কিন্তু হোমের লাল চেলির জায়গা আরো যদি বৃহত্তর কেউ মহাযজ্ঞে দিতে চান সেক্ষেত্রে কিন্তু বড় চেলিও পাওয়া যায়। আবার যদি মনে হয় ব্রহ্মার জন্য আমরা বস্ত্র দেব, রক্তবর্ণ বস্ত্র দিতে পারেন। তো এই হলো পূর্ণ পত্রানুকল্পভোজ্য। কি কি বললাম? একটি সরাতে পূর্ণ করে সিদ্ধ চাল, তার উপর একটি পান, একটা সুপারি, একটি রম্ভা, একটি মিষ্টান্ন, আগের ক্ষেত্রে বলতে ভুল হয়েছে, মিষ্টান্ন, একটি মিষ্টান্ন কিন্তু অবশ্যই দিতে হবে, সন্দেশই হোক রসগোল্লাই হোক, যে কোনো একটি মিষ্টান্ন অবশ্যই দেবেন। সঙ্গে ব্রহ্মার দক্ষিণা 51 হোক, 100 হোক, 1 হোক, আর 501ই হোক, আর ব্রহ্মার একটি চেলি কাপড় বা ব্রহ্মার বস্ত্র। এই সব কিছু মিলিয়েই হলো একটি পূর্ণপত্রানুকল্পভোজ্য বা পূর্ণপাত্র। এরপর বলি উৎসর্গ বাক্য কখন উৎসর্গ হয়? যখন আমরা সমস্ত হোম সম্পূর্ণ করে নেব, প্রথমে বসে আমরা আচমনাদি করে নিয়ে আমাদের যে হোমকুণ্ডকে সংস্কার করে নিয়ে, সংস্কার আদি করে নেওয়ার পর আমরা প্রথমেই যে অনেকে বিষ্ণুকে দিয়ে আহুতি শুরু করেন, বিষ্ণুর আহুতি দিয়ে কর্ম শুরু করেন। আবার অনেক ক্ষেত্রে যেহেতু মা দুর্গা এখানে বিশেষ, তাই দুর্গা মায়ের বিল্লপত্র আহুতি দিয়ে প্রথমে হয়তো শুরু করতে পারেন। করে নিয়ে বিষ্ণুর আহুতি দিলেন, মহাযজ্ঞ শিবের তো আহুতি দিতেই হবে। তারপর প্রত্যেকটা যে দেব দেবীগণ রয়েছেন আট আট করে বেলপাতাই হোক আর আজ্যই হোক, মানে ঘিয়ের ঘৃতাহুতি হোক, দিতে হবে। দিয়ে নেওয়ার পর এইবার লোকপালাদেরও দিতে হবে, ইন্দ্রাদি দশ দিকপালেরও দিতে হবে, নবগ্রহেরও দিতে হবে। যদি আমি এক এক করে না দিই তো 10 দিকপালে এক বাক্যও দিতে হবে, নবগ্রহের এক বাক্যও দিতে হবে। দিয়ে নেওয়ার পর শেষের দিকে এসে আমরা এবার পূর্ণপাত্র উৎসর্গ করব। পূর্ণপাত্র যেহেতু দক্ষিণা রয়েছে, তার মানে এটা হোমের শেষেই হয়ে থাকবে। পূর্ণপাত্রকে উৎসর্গ বাম হস্তে আপনার যেমন আমরা যে পাত্র স্থাপন করে রেখে দিই, আপনার কোষাকুষির পাশে যে আমরা একটি কলাপাতা নিয়ে নিই, যেখানে উৎসর্গগুলো করি, উৎসর্গ পাত্রে বা জায়গা স্থানে রেখে উৎসর্গ বাক্য আগে প্রয়োগ করব, মানে অর্চনা আগে করে নেব। বং এ তস্মৈ পূর্ণপত্রানুকল্প ভজ্জায় নমঃ, এই মন্ত্রে আগে আমরা পূর্ণ পত্রানুকল্প ভোজ্যকে আমরা উৎসর্গ করবার নিমিত্তে আগে অর্চনা করে নেব। অর্চনা করে নিয়ে এইবার বাক্য প্রদান করব। বাক্য প্রদান আমার গত বছরের কন্টেন্টে দেওয়া রয়েছে, ডিটেলসে দুর্গাপূজা হোম প্রকরণ দেওয়া রয়েছে। আমি অনুরোধ করব সেই জায়গাটা একটু দেখে নিতে, তা নইলে এই কন্টেন্ট আরো অনেকটাই দীর্ঘায়ু হয়ে যাবে। আমি আজকের কন্টেন্টগুলি খুব বেশি দীর্ঘায়ু করব না, ছোট ছোট করার চেষ্টা করব। তো এখানে পূর্ণপত্রানুকল্প ভোজ্জানমা ইতি গন্ধপুষ্পে পূর্ণপত্রানুকল্প ভোজ্জানমা ইতি গন্ধপুষ্পে অধিপতয়ে দেবায় ভগবত বিষ্ণবে নমঃ এতৎ সম্প্রদানায় ব্রহ্মায় নমঃ, ব্রহ্মণে নমঃ, ব্রহ্মায় নমঃ। দেওয়ার পর এইবার বাক্য প্রদান, পূর্ণপত্রানুকল্প ভোজ্যের বাক্য প্রদান, রোম তৎসৎ অদ্যত ইত্যাদি দিয়ে হোম কর্ম সাঙ্গতার্থম কিঞ্চিত মূল্যম দক্ষিণামিদম হরিতকি ফলম শ্রী বিষ্ণু দৈবতম অর্চিতম পূর্ণপত্রানুকল্পভোজ্যম ব্রাহ্মণে সম্প্রদদানি ইত্যাদি প্রকার আমার ডিটেলস দেওয়া রয়েছে ওখানে, আপনাদেরকে অনুরোধ করব সেখান থেকে একটুখানি দেখে নেওয়ার জন্য। এই প্রকারে পূর্ণপত্র আপনারা উৎসর্গ করে নেবেন। উৎসর্গ করে নেওয়ার পর আমরা একটা করে ওখান থেকে প্রথমে রম্ভা নেব, এদম মোচক ফলম ব্রহ্মণে নমঃ। বস্ত্র নেব, এদম বস্ত্রম ব্রহ্মণে নমঃ, ব্রহ্মাকে সমর্পণ করব। আমিক্যমিষ্টান্নম ব্রহ্মণে নমঃ। শত লাস্টে এগুলি দেওয়ার পর শত লাস্টে শত শেষে হরিতকি ফল এবং পানটি নিয়ে ফলতাম্বুলম ব্রহ্মণে নমঃ। এই প্রকারে পূর্ণপত্রানুকল্পভোজ্য তৈরি হয় এবং পূর্ণপত্রানুকল্পভোজ্যকে ব্রহ্মার প্রতি সমর্পণ করা হয়। আমরা এগুলো ব্রহ্মাকেই সমর্পণ করে থাকি। তো আশা করছি বন্ধুরা এই কন্টেন্টের মাধ্যমে পূর্ণপত্রানুকল্পভোজ্য কিভাবে তৈরি করা হয় এবং সম্প্রদানটাও আমি যতটা পেরেছি চেষ্টা করেছি তুলে ধরার সংক্ষিপ্ত আকারে। আশা রাখছি আমার নতুন পূজারী বন্ধুরা বুঝতে পারবেন। আপনারা দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। শ্রী শ্রী দুর্গা মহাপূজা আপনাদের জন্য খুব খুব মঙ্গলময় হয়ে উঠুক। মা সকলের মঙ্গল প্রদান করুন। নমস্কার। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Bishuddha Puja Paddhati.
নমস্তুতে। শঙ্খচক্রগদাসারং গৃহীত পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে।
নমস্কার।
শ্রীচক্র মহাচক্রে সহস্রভৃতবসুন্দরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহরূপিণস্ত্রেণ হন্তু দৈত্যানি কৃতোদ্যমে ত্রৈলোক্য প্রাণসহিতে।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।